ডাম্পিং গ্রাউন্ডের অভাবে বারাসাতে জঞ্জাল সমস্যা বড় আকার নেওয়ায় এবার সেই সমস্যা সমাধানের উদ্যোগ নিল বারাসাত পৌরসভা। শুক্রবার কদম্বগাছিতে সেই কাজ সরজমিনে খতিয়ে দেখতে যান বারাসাত পৌরসভার চেয়ারম্যান সুনীল মুখার্জি। তার সাথে ছিলেন বারাসাত পুরসভার কাউন্সিলর দেবব্রত পাল। দুজনেই সেই কাজ ঘুরে দেখেন এদিন। এদিন সেখান থেকে ঘুরে দেখার পর বারাসাত পৌরসভার চেয়ারম্যান সুনীল মুখার্জি জানান,
দেখলেন ডাম্পিং গ্রাউন্ডের কতদূর কাজ কি দেখলেন?
ডাম্পিং গ্রাউন্ডের কাজ প্রায় শেষের দিকে, তবে আমরা তো বলে দিয়েছি আমরা মার্চের ফার্স্ট উইকে বা মার্চ মাসের মধ্যে আমরা ডাম্পিং গ্রাউন্ড ওপেন উদ্বোধন করতে হবে। তো বারাসাতে যে সমস্ত এতদিন ধরে জঞ্জাল টঞ্জাল যে মানুষের যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভটাকে সরানোর জন্যই আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি এটাকে ঠিক করা যায়।
দেখে কি বুঝলেন যে মার্চ মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে পুরো?
হয়ে যাবে।
মানে বারাসাতবাসী মার্চ মাস থেকে জঞ্জালমুক্ত বারাসাত পাবে?
পাবে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।